তাশরিফ, তাশরিফ, এই যে দেখো আব্বু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সবাইকে স্বাগতম তানজিনা মিডিয়া ইউটিউব চ্যানেলে। তো সবাই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে তাশরিফ খেলতিছে। আসো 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 আসো। এই কে রে এটা? কে রে এটা? তুমি আব্বু হও আমার বাবাটা? তো ও এখানে খেলতিছে, আর ওইদিকে আমি রান্না করার জন্য সব কিছু রেডি করতেছি। তো আজকে আমরা এখানে গরুর মাংস রান্না করব। তো আমি বের করে রাখছি, ভিজাই রাখছি। আর ডাল রান্না হবে, তারপর দুধ জাল দেওয়া হবে। আর সবগুলো আমি এখন বের করে নেব। তো এখানে আমি সবগুলো বের করে নিয়েছি। এখানে আছে রসুন বাটা, আদা বাটা আর কাঁচামরিচ বাটা, আর এখানে দুধ। আমাদের ভাইয়া কিন্তু এখনই নামাজ পড়ে তারপরে গেছে দোকানে। আর এখন আমি সব কিছু রান্না করার জন্য রেডি করব। তাশরিফ, কই তুমি? আসো আসো। কি তো আইসক্রিম খাওয়ার জন্য বলতেছে। আইসক্রিম তো খাওয়া যাবে না। না, দই আছে, দই খাও। দই খাও, দই। না, আইসক্রিম খাওয়া যাবে না, ঠান্ডা লাগবে তো। না, ঠান্ডা লাগবে, আইসক্রিম খাওয়া যাবে না। না না না।